ছ নম্বরে চলে এসেছি, এটা বলছে মাইনাস বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিট। তো বাষট্টি ডিগ্রিটাকে তো কিছু করার নেই, তিরিশ মাইনাস দেখে তোমরা কিন্তু ঘাবড়াবে না, মাইনাস মাইনাস তো অ্যান্সারও মাইনাসেই আসবে। তো খালি এখানে যেটা আমাদের সমস্যা থার্টি মিনিট, তো থার্টি মিনিটকে আমরা কীভাবে লিখবো, মাইনাস বাষট্টি ডিগ্রি, ঠিক আছে, টোটালটা, আর ভেতরে প্লাস থার্টি মিনিট। তো থার্টিকে কী দিয়ে ভাগ করবো, ষাট দিয়ে ভাগ করবো, তাহলে এটা কিসে চলে আসবে, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও আর এটা ফার্স্ট ব্র্যাকেট, তাহলে কিসে চলে এলো এটাকে ষাট দিয়ে ভাগ করার পরে ডিগ্রিতে, বোঝা যাচ্ছে? আর হ্যাঁ ডিগ্রিতে চলে এলো, তাহলে এটা কত, বাষট্টি ডিগ্রি প্লাস শূন্য শূন্য কেটে গেল, তিন দিয়ে এক, নিচে দুই, হাফ ডিগ্রি। আর হাফ ডিগ্রি মানে কত, হাফ ডিগ্রি মানে হচ্ছে হলো পয়েন্ট ফাইভ, তোমরা আগের অঙ্কটা দিয়ে দেখেছো। তাহলে এখানে কত লিখবো, পয়েন্ট ফাইভ ডিগ্রি, বোঝা যাচ্ছে? তাহলে মাইনাস, এটা সেকেন্ড ব্র্যাকেট না লিখলেও চলবে, এখানে ফার্স্ট ব্র্যাকেটই দিয়ে দাও, কারণ এখানে তো ভেতরে কোনো ফার্স্ট ব্র্যাকেট নেই। তো বাষট্টি পয়েন্ট ফাইভ এত ডিগ্রি, কী করবো এবার, ডাইরেক্ট বাষট্টি পয়েন্ট ফাইভকে পাই বাই একশো আশি দিয়ে গুণ করব। তাহলে এখানে পয়েন্ট উঠে যাবে, নিচে একটা এক, তারপরে কটা সংখ্যা, একটা সংখ্যা, তাহলে একটা শূন্য, ছশো পঁচিশ মানে পাঁচ দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুনি দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর পাঁচ দিয়ে ডাইরেক্ট দুইবার যাবে, আবার পাঁচ দিয়ে এটা যাবে, আর পাঁচ দিয়ে একশো আশি যাবে। তো পাঁচ দিয়ে কাটাকুটি করলে কত হয়, ঠিক আছে, পাঁচ দিয়ে কাটাকুটি করলে পাঁচ দুগুনি দশ হবে, আর পাঁচ পাঁচে পঁচিশ হবে, আর পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তিরিশ, পাঁচ ছক তিরিশ। তো আর কি যাচ্ছে, পাঁচ না আর যাচ্ছে না, তাহলে আমাদের এটাই অ্যান্সার হয়ে যাবে। মাইনাস ছিল, কি বলেছিলাম, মাইনাস দেখে কখনো ঘাবড়াবে না, মাইনাস আছে মানে প্রশ্নে মাইনাস আছে মানে অ্যান্সারও মাইনাস হবে। তাহলে মাইনাস পঁচিশ পাই বাই নিচে ছত্রিশ দুগুনি বাহাত্তর, এত কি রেডিয়ান। এটাই হলো তোমাদের, একটা ব্র্যাকেট দিয়ে নেবে তোমরা, এত অ্যান্সার, ব্যাস এটাই হলো তোমাদের অ্যান্সার।